আসসালামু আলাইকুম। সম্প্রতি আপনারা ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখবেন যে বিশেষ করে যমুনা টেলিভিশনের নাম ইউজ করে অথবা অন্যান্য টেলিভিশনের নাম ইউজ করে তারা ওই নামের কাছাকাছি একটা বিকৃত নাম ব্যবহার করে বিভিন্ন বিশৃঙ্খলা বা আতঙ্ক সৃষ্টিকারী নিউজ বা এরকম সংবাদ ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে কি করে ভাইরাল করা হচ্ছে। আসলে এই যে আমাদের যেই অন্যের নামে চ্যানেল খুলে সেই নামটাকে বিকৃত করে এই অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে সত্য সংবাদটাকে তারা মিথ্যা বলে এবং মানুষকে বিভ্রান্তি করার জন্য বিভিন্ন সংবাদ প্রচার করছে, এইটার আইনি ব্যাখ্যাটা কি, এটা আমি আজকে বলবো। আমি Mohammad Emdadul Haque Milon, advocate, Bangladesh supreme court, AMDADUL LAW FIRM-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মূল আলোচনায় যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিনীত অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে পাশে থাকার জন্য। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনারা সবাই বর্তমানে দেখেছেন যে এই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের সময় বিভিন্ন যেই চ্যানেলগুলো আছে সংবাদ মাধ্যম, যেমন আমাদের যমুনা টেলিভিশন সহ অন্যান্য টেলিভিশনগুলো, তারা এই টেলিভিশনের নামে এর কালার ব্যবহার করে তারা এই আপনার নামের কিছু অংশ বাদ দিয়ে তারা বিভিন্ন মিথ্যা সংবাদ ব্যাপকভাবে ছড়াচ্ছে এবং বর্তমান সরকার এটার প্রতি তেমন একটা গুরুত্ব দিচ্ছেন না। তো আমি আজকে বলবো যে যদি এইটা সম্পর্কে সরকার মনোযোগ দেয় তাহলে কি হতে পারে আইনি ব্যাখ্যাটা, সেই আইনি ব্যাখ্যাটা আমি আজকে আপনাদেরকে বলবো। সাধারণত বাংলাদেশে যে সমস্ত প্রচলিত আইন রয়েছে, এর আগে বিশেষ কিছু আইন ছিল যেটা বর্তমানে বাতিল করা হয়েছে, তথ্য প্রযুক্তি আইনটা। তো বর্তমানে যেহেতু ওই আইনটা নাই, বর্তমানে যে আইনটাতে হতে পারে এটার বিচার অথবা যেটা অপরাধটা হতে পারে সেটা হলো যে বাংলাদেশের যে দণ্ডবিধি আছে 1860 সালের এই আইনে, এই দণ্ডবিধি আইনে এটা অপরাধ হতে পারে। যদি আপনি কোনো, যেমন আমরা দেখি যে ফেসবুকে একটা সত্য ঘটনাকে মিথ্যা বলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে একটা মানুষের মনের ভিতরে আতঙ্ক সৃষ্টি করে তারা কি করলো, এই সমস্ত চ্যানেলের নাম দিয়ে, প্রতিষ্ঠিত চ্যানেলের বিকৃত নাম দিয়ে তারা এই সংবাদটা প্রচার করলো। তো এইটা দ্বারা সাধারণত কি হয়, এই সংবাদ দ্বারা সাধারণত জন শৃঙ্খলা বিনষ্ট হয়, আমাদের সমাজের ভিতরে মানুষ ভুল বোঝে, মানুষ ভুল সংবাদের কারণে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, একটা আতঙ্ক সৃষ্টি হতে পারে। ধরেন একটা নিউজ আসলো, একটা ভালো নিউজ আসলো, সেটাকে করলো কি তারা ঘুরাইয়া তাদের মতো করে একটা ভুল তথ্য ছড়ানো হলো।
তো এইটা কি হলো, এটা আমাদের সমাজের জন্য একটা বিশৃঙ্খলা, বিনষ্ট এবং আতঙ্ক সৃষ্টি করে, যেইটা আমাদের দেশের প্রচলিত যে আইন রয়েছে বাংলাদেশের দণ্ডবিধি 1860, এটার ধারায়ও সেটা বিচারযোগ্য হয়। তারপর আবার আসছে যে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন চ্যানেলগুলো আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে, এই সমস্ত বিভিন্ন নামে বেনামে তারা এই চ্যানেলটা খুলে অন্তর্বর্তী সরকারের আমলের এই সমস্ত কিছু চ্যানেল তারা এই সমস্ত সংবাদ প্রচার করে জনশৃঙ্খলা বিনষ্ট করে যাচ্ছেন। তো এইটাও হতে পারে। তারপর আবার কি, বিভিন্ন মানুষের যে মানহানির একটা উদ্দেশ্য, একটা ভালো মানুষের সমাজে প্রতিষ্ঠিত একটা মানুষের একটা সংবাদ কাটপিস করে তারা একটা মিথ্যা সংবাদ প্রচার করে মানুষের কি মানহানি করতেছে। তো এইটাও একটা জন শৃঙ্খলা বিনষ্ট বা আতঙ্ক সৃষ্টি করার বিষয়। তো এই সমস্ত উস্কানি দিলে বাংলাদেশের কোন কোন ধারায় মামলা হতে পারে সেই কয়েকটা, তার মধ্যে অন্যতম কয়েকটা ধারা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো প্রথম যে ধারাটা নিয়ে আলোচনা করতে পারে, যে সমস্ত ভুয়া তথ্য ছড়িয়ে সংবাদ প্রকাশ করার জন্য দণ্ডবিধি 1860-এর যে 505 ধারায় তারা এই অপরাধে অভিযুক্ত হতে পারেন ভবিষ্যতে। সেটাই হলো 505 ধারায় কি বলা আছে? 505 ধারায় বলা আছে যে জনশৃঙ্খলা বিনষ্ট বা আতঙ্ক সৃষ্টি সেটা কিভাবে হতে পারে? যদি কোনো ব্যক্তি এমন কোনো বিবৃতি, গুজব বা সংবাদ ছড়ায় যার ফলে জনমনে আতঙ্ক বা ভীতি সৃষ্টি হয় এবং তা রাষ্ট্র বা জনশৃঙ্খলার বিরুদ্ধে কোনো অপরাধ ঘটাতে প্ররোচিত করে, তবে তা এই ধারার অধীনে শাস্তিযোগ্য অপরাধ হবে। তো এটা খুবই সুস্পষ্ট এবং ক্লিয়ার যে সমস্ত অপরাধ ছড়ানো, এই সমস্ত গুজব বা সংবাদ ছড়ানোর 505 ধারায় সে অপরাধই হতে পারে। তারপরে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানা, যেটা আমাদের দণ্ডবিধি 1860-এর 295-এর এ ধারায় বলা আছে। এখানে বলা আছে, কি বলা আছে? বলা আছে যে যদি কোনো মিথ্যা তথ্য ইচ্ছাকৃতভাবে কোনো বিশেষ ধর্ম বা সম্প্রদায়ের মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে এবং বিদ্বেষ ছড়ায়, তাহলে তিনি এই দণ্ডবিধির 295-এর এ ধারায় মানে অপরাধে অভিযুক্ত হতে পারেন। তারপরে যেটা বলা আছে বাংলাদেশে যে মানহানি 499 ধারাটা বলা আছে কি মানহানি, যদি কোনো মিথ্যা সংবাদ বা তথ্য কোনো নির্দিষ্ট ব্যক্তির সম্মানহানি করার উদ্দেশ্যে প্রচার করা হয়, তবে তা মানহানি অপরাধ হিসেবে বিবেচিত হবে বা বিবেচিত হতে পারে, অথবা এই আইনে কেউ অপরাধী হতে পারে, তা অভিযুক্ত হতে পারেন। তো এই ছিল মূল তিনটা আইন। তো আমাদের দেশে দেখা যায় যে বর্তমানে আরও যে এই সমস্ত কিছু চ্যানেল নামে বেনামে কিছু চ্যানেল তৈরি হয়ে তারা সেটা মিথ্যা বিভ্রান্তিকর তথ্য প্রচার করে মানুষের মনে সত্যিকার অর্থে বিশৃঙ্খলা সৃষ্টি করে যাচ্ছেন।
তো এইটা আমাদের কোনো কাম্য নয় যে সমস্ত সংবাদ প্রকাশ করা। তো যারা এগুলো করছেন আমি তাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা এই সমস্ত বিভিন্ন চ্যানেলের নামে বেনামে এই সংবাদ চ্যানেল খুলে অথবা চ্যানেলের নাম দিয়ে সমস্ত মিথ্যা বিভ্রান্তিকর বিশৃঙ্খলা সৃষ্টিকারী সংবাদগুলো প্রচার করা থেকে বিরত থাকবেন এবং আইনিভাবে ভবিষ্যতে আইনি জটিলতা থেকে দূরে থাকবেন, এটা আপনাদের প্রতি আমাদের প্রত্যাশা। তারপরও আপনাদের এই সমস্ত যে সমস্ত নামে বেনামে অন্যের চ্যানেল কপি করে যে সমস্ত চ্যানেল চালাচ্ছেন, তারা যদি আমাদের আইন সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের কমেন্টের উত্তর দিতে চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।